আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলাধীন ঐতিহ্যবাহী রানিগঞ্জ গরুর হাট থেকে। মাশাআল্লাহ, সেরা সেরা জাতমানের কিছু হাড্ডিসার গাভী গরুর দাম তো জানানোর চেষ্টা করবো ছোট্ট এই প্রতিবেদনের মাধ্যমে। বেশ কিছুদিন যাবত কিন্তু চ্যানেলে খুব একটা ভিডিও দিতে পারতেছি না, একটু প্রবলেমে ছিলাম। আশা করি আবারও কন্টিনিউ আসবে ভিডিও, আর রানিগঞ্জ হাটের ভিডিও আসবে। আর নওগাঁর কোন কোন হাটের ভিডিও দেখতে চান আপনারা জলদি জলদি কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে নওগাঁ, বগুড়া এবং দিনাজপুর, জয়পুরহাট এই কয়টা জেলার ভিডিও ইনশাল্লাহ আসবে। আর শুরুতে দেখতেছিলাম জমজমাট একটা আমদানি, বেচা বিক্রি মাশাল্লাহ। তো দেশ প্রবাস দূরে কাছে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, কে কোন জায়গা থেকেই ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের অবস্থানটা কোথায় আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে। মাশাল্লাহ, সেরা মানের দেশি শাহিওয়াল ক্রস সব প্রকার গাভী আছে। আমরা একটু দাম দর দেখি হাড্ডিসার গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। বড় ভাই, এটা কয় দাঁত ভাই?
জুয়ান গরু।
একবারে জোয়ান, মানে আট দাঁত দর্শক, পিওর জোয়ান। দাম কত রাখছেন ভাই এটা? দাম হলো চল্লিশ নাকি? দাম চল্লিশ, দাম চল্লিশ। যদি কথাই না বলে তাহলে দাম দর জানাবো কি। বেচা বিক্রি কিন্তু এগুলা কমেই হবে ইনশাল্লাহ। এখন যদি কেউ কথা না বলে তার সঙ্গে তো জোর করে বলা যাবে না। চলমান দেখাশোনা চলতেছে,
না জুয়ান অনেক পূর্ণ জুয়ান যারা বাবা কথা বলছি।
কেনাকাটার জন্য কিন্তু দেখাশোনা চলতেছে। আট দাঁত নাকি ভাই?
আচ্ছা
আট দাঁত। কিনবেন না বিক্রি?
না দেখতেছি কেনার জন্য।
আচ্ছা, গরুওয়ালা দাম চাইছে?
দাম চাইছে ভাই আটচল্লিশ।
কত চাই ভাই? আটচল্লিশ হাজার। আরে বাপরে, আট দাঁতের গরু আটচল্লিশ হাজার। এই যে গাভি, এগুলা চল্লিশ ভাঙে কিনা যায় না ভাই?
বাবা
চল্লিশ ভাঙে কিনা যাবে না?
ভাঙে দাম কি বলছি দিচ্ছে না।
কিন্তু দিচ্ছে না নাকি? দিলে তো নিয়েই নিতাম, চল্লিশ ভাঙে দিলে তো নিয়েই নিত। এই যে পাশেও আছে মাশাল্লাহ। আহ দেখি আমরা হাড্ডিসার গরুর আমদানি কিন্তু মোটামুটি একটা হয়। দাম দর তো দেখতেই পাচ্ছেন আপনারা কেমন দাম হচ্ছে। এই যে ছোট্ট একটা পিওর দেশি চলছে দাম দর। এই যে চাচাদের গরু, দেখি তো আমরা একটু। হ্যাঁ, খুব নিখুঁত ভাবে দেখতেছে ছোট্ট গরু, তারপরও একেবারে ছোট দেশি।
চাচা কত দিয়ে দিলেন বা কত দিয়ে? বয়স কি জোয়ান? চৌত্রিশ হাজার। মাশাআল্লাহ, দুই কথাতে গরু বিক্রি দিয়ে দিছে চাচা। এই যে দর্শক, চাচা কিন্তু থাবা দিয়ে দিছে অনলি চৌত্রিশ হাজারে জোয়ান একটা গাভী বেচা বিক্রি হয়ে গেল। এই যে পাশেও কিন্তু হিউজ পরিমাণে গরু আছে। সালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
আসি বাবা।
গরু কয়টা নিয়ে আসছিলেন আজকে?
গরু নিয়েছিল দুইটা বা, একটা বেচাইছি আর একটা ওটা আট দাঁত বা জুয়েন।
বিক্রি হয়েছে? আর একটা আছে নাকি? বয়স কি এটা? আট দাঁত। আচ্ছা, নতুন নাকি পুরাতন জোয়ান?
হ্যাঁ নতুন জুয়েন।
দাঁত তো ভালো আছে। কত চাওয়া দাম আপনার? দাম কত
চা দাম আটান্ন, আটান্ন
চাওয়া দাম? আটান্ন নাকি? এগুলা কি গোস্তের জন্য নেওয়া যাবে নাকি পালার জন্য চাচা?
পালার জন্যে
পালার জন্য। চাওয়া দাম আটান্ন। মাশাআল্লাহ, ধরে লম্বা আছে। এখন পর্যন্ত কেমন দাম পাইছেন কাস্টমার থেকে?
আটচল্লিশ পর্যন্ত, আটচল্লিশ উনপঞ্চাশ,
আটচল্লিশ উনপঞ্চাশ, পঞ্চাশে দেওয়া যাবে
পঞ্চাশেও দেওয়া যায় না, লস হয়।
যায় না উপরে নাকি? আর যারা কিনবে ক্রেতাদের টার্গেট আটচল্লিশ উনপঞ্চাশ, তো হাইস্ট নাই পঞ্চাশ পর্যন্ত যাবে। চাচা করছে দেওয়া যায় না, তারপরে শেষ বেলা দেখা যাক কি হয়। এই যে দেখেন একবারে পন মারা হাড্ডি সার গরু। এই যে চাচা বয়স কি ভাই এটা? বয়স কি? ছয় দাঁত। মাশাআল্লাহ, লম্বা চড়াই, শুকনা কিন্তু লম্বা আছে। কত দাম করে ভাই এটা?
দাম করে চল্লিশ না বা পঁয়তাল্লিশ।
দেওয়া যায় না। কত হলে দিবেন? টার্গেট পঁয়তাল্লিশ, বেচা বিক্রির সময় পাঁচশো এক হাজার কম বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ
বাকিটা এই পাশেও তো দুইটা নাকি চাচা? এগুলা বয়স কেমন চাচা?
চার দাঁত করবা।
সব চার দাঁত।
হ্যাঁ চার দাঁত।
এই জোড়া কত? জোড়া একই রকম তো দেখতে।
তাহলে পঁচানব্বই দাম,
পঁয়তাল্লিশ করে নব্বই হয়, পঁচানব্বই যাচ্ছেন।
পঁচানব্বই।
নব্বই করে হবে না?
না বা না বা না।
জোড়া নব্বই তাও হবে না, একটু উপরে নাকি চাচা? দুই এক ধাক্কা উপরে দিলেই দেওয়া যাবে। চল্লিশ পঁয়তাল্লিশ। এই যে দেখতে পাচ্ছেন। আর এই গরুগুলো কিন্তু কোরবানিকে টার্গেট করে কেনাকাটা করতে পারেন, মোটা তাজা করে বিক্রি করবেন ইনশাল্লাহ। যেহেতু আমাদের উত্তরবঙ্গে কিন্তু হিউজ পরিমাণে গাভী গরু কোরবানি হয়, আর সেই জায়গা থেকে কোরবানিকে টার্গেট করে কিন্তু কেনা যায় এই গরুগুলো। এগুলো কিন্তু একেবারে হাড্ডি সার। আর কিছু কিছু গরু আছে একটু স্বাস্থ্যবান, এই যেটা চলছে দেখাশোনা, দাঁত দেখাচ্ছে। এই যে এই এইগুলো কিন্তু একবারে হাড্ডি সার। চাচা বিক্রি করছেন না সব আছে বা? সব আছে, যা নিয়ে আসছে সবই আছে। তাইলে কেমন হইলো? এই যে দুইটা গাভী, দুটাই কিন্তু সেরা।
মাশাআল্লাহ। চাচা জোড়া একটু দাম বলেন তো বা, কত যাচ্ছেন? হ্যাঁ, জোড়া চাওয়া এক লাখ, এ পাশের জোড়া চাইলো পঁচানব্বই, আর এই জোড়া যাচ্ছে এক লাখ। দাম দর তো করেছে অনেকেই, সর্বোচ্চ কত দাম পাইছেন? নব্বই পর্যন্ত পাইছে। আহ বেচা বিক্রি কত করা যায় বা? বিরানব্বই, তিরানব্বই, পঁচানব্বই নিচে দেওয়া যাবে না। পঁচানব্বই বললে দুটাই দিয়ে যাবেন। বয়সে চার দাঁত, আট দাঁত, জোয়ান আট দাঁত করে দর্শক। এই যে জোড়া গাভী কিনতে হবে পঁচানব্বই হাজার, পঁচানব্বই হলে চাচা দিবে। আর যখনই কিনবেন দুই একশো কম বেশি করা যাবে। ওই পাশে দুটো ডবল বডি করে দেখছি। আর এই যে এই গরুটা কিন্তু দাঁত দেখা হলো, কিন্তু বিক্রি তো হলো না। ভাই দাঁত দেখার পরে কত দাম চাইলেন? দেখাইলেন তো শুধু, কত চাইছেন এটা?
হ্যাঁ দেখালাম, ছাপ্পান্ন চাইলাম,
ছাপ্পান্ন চাইছেন। কয় দাঁত ভাই এর বাপে?
আট দাম,
আট দাঁত, একটু স্বাস্থ্য আছে। কত দাম দিল ভাই? কত দাম দিল আজকে?
দাম আটচল্লিশ উনপঞ্চাশ দাম দেয়, পঞ্চাশ ভাঙা যায়
পঞ্চাশ ভাঙ্গে দেওয়া যাচ্ছে না,
না, পঞ্চাশ আইডিয়া করে নিচ্ছি।
পঞ্চাশ আইডিয়া করে নিয়েছেন, বাকিটা দেখা যাক, সময় আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, ভাগ্যে যদি করলে আইগাই যায়।
আচ্ছা ইনশাআল্লাহ, ভাইকে যদি লাগে তাইলে হবে, নাইলে পঞ্চাশ ভাঙ্গে দিবে। এই যে এই গরুগুলো কিন্তু মাশাআল্লাহ। আমরা একটু দেখি তো ভাই, কিনলেন নাকি ভাই?
ও ভাই কিনা বেচা কামি ভাই, কিনা ছাড়া কোনো পাবেন ভাই।
ও বিক্রি করবেন? বিক্রি করবেন?
হ্যাঁ ভাই,
আমরা আবার করছি যে কিনে বাসায় নিচ্ছেন নাকি। কত দাম ভাই এটা?
দাম বাষট্টি ভাই।
বাষট্টি। বয়স কি?
বয়স কেবল জুয়ানের খিল বাড়াবে ভাই,
জোয়ানের খিল বেরোচ্ছে। বাষট্টি অনেক বেশি তো ভাই, এক্সেস দাম হলো তো।
কি করবো ভাই?
আরো তো গরু দেখলাম, সেই অনুযায়ী বাষট্টি একটু বেশি দাম, মোটামুটি বেশি।
না ভাই, বাঁচলে খাইতে শেষ করে দিলে সাম আছে ভাই।
কাস্টমার কেমন বলছে ভাই? কাস্টমার কেনার জন্য কত দাম বলছে কাস্টমারে?
হ্যাঁ ভাই, এই পুষ্পান্ন ছাপ্পান্ন দাম।
পঁচপান্ন ছাপ্পান্ন। খারাপ দাম তো দেয়নি। তো দর্শক দেখাচ্ছিলাম আপনাদেরকে,
ভাই গরু ভালো নয়, খারাপ কবি কে ওরা পাবি পাবি কোনো গরু
গরু তো ভালোই, খারাপ দাম দেওয়ার অপশন নাই নাকি?
না, ভালো গরু নয়।
লাস্ট কত ভাই এটা? ষাট ভেঙে কত?
ষাট ভেঙে সাতান্ন,
সাতান্ন দেওয়া যাবে। আর এই যে এই পাশে লালটা ভাই, লালটা, হ্যাঁ এটা জোয়ান।
ওটা ওটা পঁয়ষট্টি না ভাই, চার দাঁত।
ও এটা কম বয়স, ও নিজে দাঁত দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আরে বাপরে, শিক্ষিত গরু, নিজে নিজে দাঁত দেখাচ্ছে
শিক্ষিত ভাই, এলা হয়, এলা মুখ শুধু লেখাপড়া করে তো।
তাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা লাস্ট কত বলছে কাস্টমার? সর্বোচ্চ
ছয় হাজার কয় টাকা না না ছাপ্পান্ন, ছাপ্পান্ন, এই এক দেড় হাজার যা হয় তাই ভাই।
ছয়, মানে ছাপ্পান্ন পন্ন বলছে। কেমন কি এক হাজার হলে দেওয়া যাবে? দুটাই সাতান্ন করে। এখন বাকিটা ব্যবসা নাই, কিনতে গেলে বেশি, বিক্রি করতে আসলেই দাম কম।
নাই ভাই, ব্যবসা নাই, কিনতে দাম বেশি, বেচতে দাম কম ভাই। হ্যাঁ কম কম।
আচ্ছা এই হলো অবস্থা হাটের। আর এই হাটটা সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার দর্শক।
হ্যাঁ ভাই।
আর আজ ছিল সোমবার। আর যারা যারা কিনতে চান সরাসরি হাটটা ভিজিট করবেন। দিনাজপুর জেলা, ঘোড়াঘাট উপজেলা, রানিগঞ্জ গরুর হাট নামে পরিচিত। গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।